এখানে 20 লিটার আছে, 20 লিটার।
এখানে 20 লিটার।
না, না, না।
আপনি এখন রাখুন।
বাকেট দিলেই বা, জল রাখিয়া বাকেট দিলেই বা।
দেখি গো, দেখি, দেখি, আমরা লই।
আন্টি,
লো, আন্টি, লো।
বালতি আনো, বালতি, বালতি, বালতি।
কতদিন থেকে এখানে আছইন? আচ্ছা, সরকারি কোনো সাহায্য সহযোগিতা পাইছইন নি? সরকারি কোনো রিলিফ উলিফ পাইছো নি? ও, তো রাত্রে ওরকম থাকা লাগে নি? আচ্ছা, ঘুমাইবার ইয়ে না।
থাকি কত মশার কামড় খাই, মশার ঔষধ ঔষধ পাই না। এরপরে বাচ্চারা অসুস্থ, নিজেও কত অসুস্থ, ইয়ার পাও হাতে চাবায়, ঠান্ডা লাগে, কোনো দিও পাইছি না, পলিথিন সলিথিন আমরা কিছু পাই আর না।
আচ্ছা।
খাবার অনুদান পাই আর, সকালে পাইছি চাউল 2 কেজি, 2 কেজি করিয়া। আর এখন আপনারা জল আনিয়া দিছইন, খিচুড়ি আনিয়া দিছইন, ওটাও আমরা গ্রহণ করিয়া খাইয়ার।